হাই গাইস, নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এটা দেখতে পাচ্ছেন আউল মোড়, মানে পেঁচা মোড়, মেজর আরটিএল রোড। এর বাঁদিকে চলে যাচ্ছে আপনার বিশ্ববাংলা গেটের দিকে, আর এই দিকটা হচ্ছে ইকো আরবান ভিলেজ। এখানে আপনাদের একটা থ্রি বিএইচকে Individual flat দেখাবো পার্কের উল্টো দিকে। আর আমার ডান দিকে চলে গেছে আপনার এয়ারপোর্টের দিকে। তো three B H K individual third floor, south east open, south east fully open, কারণ সাউথে গ্রিন ভার্জ আছে। তো এইরকম একটা ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। ভিডিওর নেক্সট পার্ট প্রজেক্টের সামনে গিয়ে করছি, সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা প্রজেক্টের সামনে চলে এসেছি। প্রজেক্টের রুফটপ থেকে আপনি দেখতে পাচ্ছেন পার্কটি, যে পার্কটা আপনাকে বলেছিলাম শিশু উদ্যান পার্ক। বেশ বড় পার্ক আছে এটা। এখানে আপনাদেরকে একটা Individual flat দেখাবো থার্ড ফ্লোরে। দূরে দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশনটা, ওই দিকটা আপনার আউল মোড়, আর আমার ডান দিকটা এইদিকে আপনি সোজা গিয়ে ডানাতে গেলে আপনি ষোলো নম্বর ট্যাঙ্কের দিকে যেতে পারবেন। প্লাস তার উল্টো দিকে আছে নিমবানানি পার্ক। তো পার্কটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো, এটি হচ্ছে আপনার three B H K individual flat, corner flat. যেহেতু বিল্ডিংয়ের সাউথে আপনার গ্রিন বার্জ আছে আর ইস্টে আপনার ফুললি ওপেন আছে। এই দেখুন গ্রিন বার্জের জায়গাটি, এটা ফুললি গ্রিন বার্জ থাকবে, কোনোদিনই বিল্ডিং হবে না। আমরা বিল্ডিংয়ের উপর দিয়ে ভিডিওটি করছি, পার্কটা দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে সাউথের দিক, বিল্ডিংয়ের সাউথের দিক। তো এই দিকটা যেহেতু গ্রিন ভার্জ, তো লাইফ টাইম আপনারা ওপেন পাবেন। আপনাদের যে ফ্ল্যাটটি দেখাবো সেটি হচ্ছে থ্রি সাইড ওপেন, মানে সাউথ, ইস্ট অ্যান্ড নর্থ। সাউথে গ্রিন ভার্জ, ইস্টে দুটো বিল্ডিংয়ের মিডল দিয়ে আপনি গ্যাপ পাচ্ছেন, আমাদের কমন এরিয়াটা দেখতে পাচ্ছেন। আর নর্থের দিকটা একটা ইন্ডিভিজুয়াল বাড়ি আছে, যেহেতু বাড়িটা হাইট একতলা হাইটের আছে, তো নর্থের দিকটাও ওপেন পাবেন। দূরে আপনি ষোলো নম্বর ট্যাঙ্কটি দেখতে পাচ্ছেন, দেখুন ষোলো নম্বর ট্যাঙ্কটি দেখা যাচ্ছে। আউটসাইড সারাউন্ডিং যে ভিউটা দেখতে পাচ্ছেন, পার্কটি বেশ বড়। সঙ্গে থাকুন, আমরা ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করছি। বন্ধুরা, ফ্ল্যাটের সম্মুখে চলে এলাম। স্টেয়ার কেসটা দেখতে পাচ্ছেন, আমার বাঁদিকে হচ্ছে লিফট, ফুললি ফাংশনাল। এবার আমরা ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করব। দেখুন, যেহেতু ফ্ল্যাটটি সাউথ ইস্ট ওপেন, তো লাইট এয়ার দুটি আপনি ভালো পাবেন। আমার বাঁহাতে আছে ফার্স্ট বেডরুম, এটি নর্থের দিক।
এবার আমার ডান দিকে আছে সেকেন্ড বেডরুম, এটি সাউথের দিক, এর সঙ্গে অ্যাটাচ টয়লেটটি আছে। বেডরুমটি বেশ বড়, অ্যাটাচ টয়লেটটি দেখতে পাচ্ছেন। এবং এই এই উইন্ডো থেকে আপনি সাউথের যে গ্রিন বাসটি আছে সেটা দেখতে পাবেন। যেহেতু সাউথের দিকটা ফুললি আপনি ওপেন পাবেন লাইফ টাইম। আমরা এখন কমন টয়লেটের দিকে যাচ্ছি। এটি হচ্ছে কমন টয়লেট, এখনও ফিটিংসের কাজ বাকি আছে। এবং এটি থার্ড বেডরুম, এটি ইস্টের দিকে উইন্ডো আছে, ফুললি ইস্ট ওপেন পাবেন। এবং এটি হচ্ছে living cum dining and kitchen. কিচেনটা এক একদম সাউথ ইস্টে আছে। এটি ব্যালকনি, ব্যালকনিটা ইস্টের দিকে আছে। তো ব্যালকনি থেকে আপনারা ইস্ট ওপেন পাবেন। এবং লিভিং কাম ডাইনিংটা যেহেতু আপনার মানে স্কোয়ার আছে, তো আপনি আলাদাভাবে এই দিকটা ডান দিকটা আপনি ডাইনিং করতে পারেন এবং এটা লিভিং লিভিং করতে পারেন। ফ্রিজ রাখার জায়গা আলাদা করা আছে কিচেনের মধ্যে। এই দিকটা সাউথের দিক, তো সাউথের দিকে আপনারা দেখেছেন আগেও এটা গ্রিন বাজ আছে, তো সবসময় খোলামেলা পাবেন। তো বন্ধুরা, যারা অ্যাকশন এরিয়া টুতে Hidco ল্যান্ডের উপরে ইন্ডিভিজুয়াল থ্রি বিএইচকে খুঁজছেন তারা এই ফ্ল্যাটটি কনসিডার করতে পারেন। এটি অ্যাকশন এরিয়া টু বিতে আছে, বিল্ডিংয়ের উল্টো দিকে পার্ক আছে এবং এখান থেকে আউল মোড়ের ডিস্টেন্সটা খুবই কম। If you are interested, please call on this number. Thanks for watching.